মেরিনাদের লাইফে কোনো অকেশন নাই, আমরা আমাদের ফ্যামিলির সাথে থাকতে পারি না। মেরিনাদের সাথে কেন মেয়ে বিয়ে দিতে রাজি হন না? আমরা আমাদের জীবনের অনেক মূল্যবান সময় এই মাঝ সমুদ্রে পার করে দিচ্ছি। এই যে হাসি মুখে কথা বলছি বা বলি সব সময়, কিন্তু এই হাসির পেছনে অনেক ক্লান্তি, অনেক বিষণ্ণতা আছে। আসসালামু আলাইকুম, আমি মারুফ। আমি এই অয়েল ট্যাঙ্কার জাহাজে সেকেন্ড অফিসার হিসেবে কর্মরত আছি। আমাদের এই জাহাজটা 1.5 লক্ষ মেট্রিক টন ধারণ ক্ষমতা সম্পন্ন। জাহাজে আমার যেটা কাজ সেটা হচ্ছে যে প্রত্যেক দিন 8 ঘন্টা নেভিগেশনাল ওয়াচ বা কার্গো ওয়াচ, যখন আমরা পোর্টে থাকি বা কোনো কার্গো অপারেশন চলে, এবং জাহাজের সেকেন্ড অফিসার হচ্ছে নেভিগেটিং অফিসার, অর্থাৎ প্যাসেজ প্ল্যানিং আমার দায়িত্ব। আমরা যে এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছি এই পুরো প্ল্যানিংটা করার দায়িত্ব আমার। এছাড়া অনেক আরও আনুষঙ্গিক কাজ আছে, যেমন আমাদের যে পাবলিকেশন আছে সেগুলো সবসময় আপডেটেড রাখা, আমাদের চার্ট আছে একডিস, সেটা আপডেটেড রাখা, তারপরে মেডিসিন স্টোর আছে সেটা দেখাশোনার দায়িত্ব আমার। এই ধরনের আরও বিভিন্ন রকমের কাজ আছে। সমুদ্র এবং সমুদ্রের এই জীবন সম্পর্কে সাধারণ মানুষের একটা কৌতূহলের জায়গা সবসময় ছিল, আছে এবং থাকবে। তো আমরা নাবিকরা যখন বাংলাদেশে ফিরি আমাদের বিভিন্ন ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয়। তো এই বিষয়টা থেকে আমার আসলে আইডিয়াটা আসে এই জাহাজের ভিডিও বানানো। আমার শুরু যেটা সেটা হচ্ছে গত জাহাজে থাকতে আমরা সাউথ আটলান্টিক ওশানের মাঝখানে ছিলাম অ্যান্ড সাডেনলি ঝড় হয়। তো সেই সময় আমি যেটা করি, আমি ছোট্ট একটা ভিডিও বানাই যে আসলে সমুদ্রে ঝড় হলে আমাদের কি অবস্থা হয়, আমাদের অ্যাক্টিভিটিস কি থাকে সেটা নিয়ে। এবং আমি যেটা করি যে আমার পার্সোনাল ফেসবুক আইডিতে আমি আপলোড দিই, তারপরে দেখা যায় যে সেখানে অনেক মানুষ রেসপন্স করেন। তো সেখান থেকে আমার শুরু, আমি তারপরে আস্তে আস্তে ভিডিও বানানো শুরু করি। আমি যেটা করি সেটা হচ্ছে যে আমি খুব সহজ ভাষায় উপস্থাপন করি, যেন একজন খুব সাধারণ মানুষ বুঝতে পারেন what is actually going on here. বাড়ি থেকে দূরে থাকতে অবশ্যই খারাপ লাগে, এটা শুধু আমার না, সবারই একই অবস্থা। কিন্তু আমরা এখন অনেকটা অভ্যস্ত। আসলে এই ধরনের প্রফেশনে আসলে অনেক কিছু মেনে নিতে হবে, আদারওয়াইজ এখানে সার্ভাইভ করাটা সম্ভব না। আমাদের যে লাইফ সেটা আপনারা একটা মোমবাতির সাথে কম্পেয়ার করতে পারেন। It's like we burn ourselves to give light for others. কিছুই করার নাই, this is how it is. সমুদ্রে একা লাগলে আমি যেটা করি সেটা হচ্ছে, আমার তো কাজ আছে ভিডিও বানানো, আমি গান ভালোবাসি, আমি টুকটাক গান গাই, এছাড়াও মুভি দেখি। আমরা সবসময় যেটা করি, সব মেরিনার আমরা হার্ড ড্রাইভ ভর্তি করে অনেক মুভি নিয়ে আসি, টিভি সিরিজ নিয়ে আসি, অনেকেই বই পড়ার অভ্যাস আছে। তো সব মিলিয়ে এভাবেই আর কি আমরা আমাদের অবসর কাটাই।
জাহাজের এই সমস্ত ভিডিও দেখে অনেকেই ইন্সপায়ার্ড হন, অনেকেই আসতে চান এই পেশায়। তো আমি আপনাদের উদ্দেশ্যে যেটা বলতে চাই যে আসলে প্রত্যেকটা প্রফেশনে কিছু পজিটিভ এবং নেগেটিভ সাইড থাকে। আপনারা ভালোভাবে আগে জেনে বুঝে তারপরে সিদ্ধান্ত নেবেন। আমি আপনাদের সামনে এই যে হাসি মুখে কথা বলছি বা বলি সবসময়, কিন্তু এই হাসির পেছনে অনেক ক্লান্তি, অনেক বিষণ্ণতা আছে। এটা ভীষণ চ্যালেঞ্জিং একটা লাইফ। এখানে এসে সারভাইভ করাটা it's not so easy. মেরিনারদের লাইফে কোনো অকেশন নাই, আমরা আমাদের ফ্যামিলির সাথে থাকতে পারি না। ঈদ বলেন বা নতুন বছর, পয়লা বৈশাখ, যেটাই বলেন না কেন, আমাদের আসলে কোনো অকেশন নাই এবং আমরা আমাদের জীবনের অনেক মূল্যবান সময় এই মাঝ সমুদ্রে পার করে দিচ্ছি। এই প্রফেশনের সবথেকে ভালো দিক যেটা, সেটা হচ্ছে বিদেশ ভ্রমণ। আমি যেটা সবসময় খুব এনজয় করি এবং আমরা এমন এমন কিছু দেশে যাই যেখানে হয়তো আমরা আলাদাভাবে কখনোই প্ল্যান করে যাব না, যেমন সেটা আফ্রিকান কান্ট্রি হতে পারে। তো আমাদের সেই এক্সপিরিয়েন্সটা হয় বিভিন্ন দেশ, বিভিন্ন কালচার এক্সপিরিয়েন্স করার। খারাপ অভিজ্ঞতা বা খারাপ দিক যদি বলি তাহলে এই যে 5 মাস হয়ে যাচ্ছে আমি এখন জাহাজে এবং এই গত 5 মাস আমি মাটি স্পর্শ করিনি। আসলে এর থেকে খারাপ আর কিছু হয় বলে আমার মনে হয় না। এটা ভীষণ ক্লান্তিকর একটা জব। মেরিনারদের সাথে কেন মেয়ে বিয়ে দিতে রাজি হন না পরিবাররা? আচ্ছা, এটা খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন। এই ধারণাটা ছিল অনেক বছর আগে, এখন সেটা অনেকটাই পাল্টে গেছে। এইটার যে মূল কারণ আমার কাছে মনে হয় সেটা হচ্ছে যোগাযোগের ব্যাপারটা। এখন আমাদের জাহাজে ওয়াইফাই অ্যাভেলেবল, স্যাটেলাইট ফোন আছে, মোটামুটি সব জাহাজেই ওয়াইফাই আছে, হয়তো স্পিড একটু কম বা একটু বেশি, রেস্ট্রিকশন আছে, বাট তারপরেও আছে। ন্যূনতম যে যোগাযোগ সেটা মেনটেন করা সম্ভব হয় ফ্যামিলির সাথে। কিন্তু অনেক বছর আগে যেটা ছিল যে এরকম ওয়াইফাই ছিল না, স্যাটেলাইট ফোন ছিল না, অনিশ্চিত একেবারে, একটা জাহাজ সেল করার পরে পরবর্তী পোর্টে না যাওয়া পর্যন্ত আর সেভাবে যোগাযোগ হতো না। তো সেই জায়গা থেকে হয়তো অনেক ফ্যামিলি মনে করতো যে না, এইরকম অনিশ্চিত যে জীবন সেখানে না জড়ানোই ভালো, হয়তো সেই জায়গা থেকে এইরকম একটা ধারণা তৈরি হয়েছিল। বাট এখন একেবারে এইরকম না, আপনারা নিশ্চিন্তে বিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর আরেকটা যে বিষয়, নাবিকদের ব্যাপারে অনেক ভ্রান্ত ধারণা আছে নাবিকদের ক্যারেক্টার নিয়ে আর কি। বাট বিলিভ মি, আমি যতজন বাংলাদেশি মেরিনারকে চিনি, আমাদের মধ্যে বা আমি এইরকম কাউকে দেখিনি যাদের খারাপ কোনো নেশা বা কোনো কিছুর সাথে তারা ইনভলভ। এবং আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি যে বাংলাদেশের 99% মেরিনার তারা সবাই ভালো। আমরা সবাই আমাদের ফ্যামিলিকে ভীষণ ভালোবাসি এবং তার জন্যই আমরা এখানে এত কষ্ট করছি। আর যে 1% উল্টাপাল্টা সেটা তো সব জায়গায় থাকে, সেটা শুধু মেরিন সেক্টরে না, সেটা যে কোনো সেক্টরে।
জাহাজে আমরা বিভিন্ন কালচারের মানুষের সাথে থাকলেও আমরা আমাদের যে কালচার আমরা সেটাই ফলো করি এবং এখানেই আমাদের পূর্ণ স্বাধীনতা আছে, আমাদেরকে কেউ কোনো বাধা দিবে না। জাহাজে খাবারের ব্যবস্থা কি? জাহাজে খাবারের ব্যবস্থা হচ্ছে আমাদের গ্যালি ডিপার্টমেন্ট আছে, সেখানে চিফ কুক আছে, ফার্স্ট কুক আছে, মেসম্যান আছে, তারাই আমাদের খাবারের সমস্ত আয়োজন করে থাকেন। বাংলাদেশ মার্চেন্ট মেরিন অফিসার অ্যাসোসিয়েশনের তথ্য মতে বাংলাদেশে প্রত্যেক বছর 700 মিলিয়ন US dollar remittance পাঠায় শুধুমাত্র নাবিকরা। So it's a huge number. আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যেন এই নাবিকদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা হয় সব ক্ষেত্রে, সেটা শিক্ষা ক্ষেত্র হতে পারে, চিকিৎসা ক্ষেত্রে হতে পারে বা ট্রাভেলিংয়ের ক্ষেত্রে হতে পারে। এবং আমাদের অনেক দিনের একটা দাবি, সেটা হচ্ছে যে ওয়েজেস আর্নার বন্ড নাবিকদের জন্য যেটা একটা সময় চালু ছিল বাট এখন বন্ধ। তো আমি এটারও দাবি জানাই যে নাবিকদের জন্য এই ওয়েজেস আর্নার বন্ড নেয়ার সুযোগটা যেন আবার চালু করা হয়। চ্যানেল 24কে অনেক অনেক ধন্যবাদ এই মাঝ সমুদ্রে আমাকে খুঁজে বের করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা। আসসালামু আলাইকুম।